লাইটগুলি অরিজিনাল আছে, গাড়ির সাথে লাইট ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, একবারে ফ্রেশ কন্ডিশনের।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে এটা সেরা গাড়ি নিয়ে আসছে আপনার Toyota Allion 2015 model এবং রেজিস্ট্রেশন হলো 2020-এ। ব্ল্যাক কালারের গাড়িটা, জি প্যাকেজের গাড়ি, projection headlight, original projection headlight এবং গ্রিলটা দেখেন, গ্রিলটা কিন্তু আপনার এলিয়নের যে গ্রিল, সেই গ্রিলটাই আছে। হ্যাঁ, বাম সাইডের বডিটা দেখাই বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার কোনো ধরনের কোনো আতর বা হিটিং ইস্যু নাই। 2015 মডেল ব্ল্যাক কালারের গাড়ি, ঠিক আছে।
ওকে,
আর চাকাগুলির যে কন্ডিশন, আপনার 15 থেকে 20 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
ভিতরে দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশন আছে, আপনার ব্ল্যাক কালারের আপনার সিট কাভার লাগানো আছে এবং ভিতরটা কিন্তু আপনার ইন্টেরিয়রটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক না, আপনার রেডি ব্ল্যাকের মতো একটা ইয়ে আছে।
জি, ওকে, বাট অনেক সুন্দর।
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি এবং অ্যান্ড্রয়েড মনিটর সহ দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোলার সহ।
জি, এ হচ্ছে বাম পাশের ডোর,
বাম পাশের ডোর, ভিতরটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যান্ডেল কাপ হোল্ডার সহকারে।
হ্যাঁ, এবং চাকাগুলি কিন্তু চারটা চাকায় কিন্তু একবারে জেনুইন আছে এবং আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চালানো যাবে। আর পেছন ব্যাক সাইডটা দেখেন, লাইটগুলি অরিজিনাল আছে, গাড়ির সাথে লাইট ফ্রেশ কন্ডিশনের, সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, একবারে ফ্রেশ কন্ডিশনের, কোনো স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু নাই, যা আছে অরিজিনাল অবস্থাতেই আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
ডান সাইডের বডিটা দেখেন খুব ফ্রেশ আছে এবং ভিতরটা খুব ফ্রেশ, আপনার যে
ডোর প্যাডগুলো খুব সুন্দর।
হ্যাঁ
আর এই হচ্ছে সামনে ডোর, সবকটা সুইচ অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ অ্যাক্টিভ আছে এবং আপনার পুশ স্টার্টের গাড়ি, 22,000 সামথিং।
মাইলেজ দেখাচ্ছে খুবই অল্প, 22,000 অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ আছে,
Toyota Allion 2015 model,
15 model এবং রেজিস্ট্রেশন হলো 2020-এ।
20 সালে।
এবং গাড়িটা কিন্তু আপনার এলপিজি করা আছে 60 সিলিন্ডারের,
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন ভাই,
বিবিটি ইঞ্জিন। গাড়িটা কিন্তু এখন স্টার্ট আছে বাবু ভাই, একবারে জেনুইন আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মার্সেল টাসলে কোনো হিটিং নাই, একবারে যা আছে অরিজিনাল, কোনো রং টং কিছু করা নেই, অরিজিনালভাবে আছে।
কোনো হিটিং ইস্যু ভাই নাই।
না,
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিয়েছি বাবু ভাই 24,70,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সামান্য একটু কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার হলো 01711829081।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।